সময় বদলায়, দৃশ্যও বদলায়।
খালেদা জিয়াকে গুলশানের বাড়িতে অবরুদ্ধ করতে স্বৈরাচার হাসিনার আজ্ঞাবহ কিছু পুলিশ সদস্য।
সময় বড় অদ্ভুত জিনিস। একসময় খালেদা জিয়ার বাড়ির সামনে এই বিশাল ট্রাকটি রেখে দেওয়া হয়েছিল, যেন কেউ সরানোর মানুষই ছিল না। পুরো রাস্তাই অবরুদ্ধ, পুলিশ লাইন ধরে দাঁড়িয়ে, নীরবতা, আতঙ্ক আর ক্ষমতার কঠোর প্রদর্শনী। তখন এই রাস্তায় সাধারণ মানুষ দূরের কথা, নেতাকর্মীদের মুখেও তালা। গা ঝাড়া দিয়ে ওঠার মতো কেউ ছিল না। মনে হতো সব কিছু থেমে গেছে। এক পাশে ক্ষমতার শোডাউন আর অন্য পাশে স্তব্ধ প্রতিবাদ।
গোপালগঞ্জ জেলার নামই বদলে যাবে, বুঝছেন? গোপালগঞ্জ আর থাকবে না।
তো আজ আজ এয়ারপোর্ট থেকে শুরু করে সড়কের প্রতিটি মোড়ে মোড়ে হাজার হাজার মানুষের দল, মুখে স্লোগান, হাতে পতাকা, পায়ে সাহস। এখন মানুষ ঘরে বসে নেই, এখন তাদের চেহারা স্পষ্ট ভয় কাটিয়ে ওঠা জাতির ছবি। এক সময় যাদের সামনে ট্রাক রেখেও থামানো যেত, আজ তাদের দল আটকানোর মতো বাধা নেই। এটা সময়ের পরিবর্তন, এটা জনগণের জাগরণ। তাই মনে রাখবেন, ট্রাক দিয়ে রাস্তা বন্ধ করা যায়, কিন্তু মানুষের মন আর ইচ্ছা কখনো বন্ধ করা যায় না। সময়ের স্রোতে সবাইকে টেনে নিয়ে যায়। ভালো থাকুন, সুস্থ থাকুন।